সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি কিন্তু কাজেতে, ঠিক আছে। আজকে কিন্তু লাইফে একটা এমন কাজে যাচ্ছি যে কাজটা এর আগে কিন্তু আমি কোনোদিনও করিনি। তো এখন আছি আমি, এই দেখো পেছনে আছে রাকেশ দাদা, ওইদিকে আছে আমাদের হেমন্তর ব্যাটা, আর ওই দেখো দূরেতে রয়েছে এক দুই তিনজন, মানে মোট আমরা পাঁচজন যাচ্ছি। এই হেমন্তর ব্যাটাটা যাচ্ছে না, ওই যে ওই যে ওই দেখো বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এখন এখান থেকে যাব সোজা রাজহাটি, ঠিক আছে। আর রাজহাটিতে গিয়েই কিন্তু দেখা হবে। দেখো প্রায় অনেকটা রাস্তা চলে এলাম, এখন আছি পুরো ঠিক আছে।
আমি বলছি কালকে খুব সকাল করে
অনেকটা সময় হয়ে গেল এই জায়গায় এসেছি, এখানটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। এখন হাত আরে সব ভিজে ছিল, ওই কারণেই কিন্তু কিছুই দেখাতে পারিনি, ঠিক আছে। হাত ভিজে থাকার কারণে ফোনটাই বের করতে পারিনি। এখানে দেখো আমাদের আনন্দদা বসে বসে ফোন ঘাঁটছে, এখানে দেখো আমাদের রমেশ কাকা, আর ওই ওপরে দেখো এখন মান বসে আছে, ঠিক আছে। আর আজকে কিন্তু এসেছি আমি সাব মার্শালের কাছে, ঠিক আছে। আজকে কিন্তু এখানটা একটা সাব মার্শাল হচ্ছে, কোথায়?
খানাকুল, খানাকুল, খানাকুল রাজহাটি।
খানাকুল, তাই তো? এখন আছি খানাকুল রাজহাটি, তাই তো? খানাকুল রাজহাটিতে কিন্তু আমাদের এই কাজটা হচ্ছে। এখন দেখো কি হচ্ছে, এটা বোরিং, তাই তো?
বোরিং অঞ্চলের কাজ।
হ্যাঁ, অঞ্চলের অঞ্চলের কাজ হচ্ছে, ঠিক আছে। এ দেখো এই পাইপটা কিন্তু এরকম ভাবে একটা একটা করে কটা পাইপ যাবে, ষোলোটা না তেরোটা, তেরো দুগুণে ছাব্বিশ, মানে দুশো ষাট ফুট লেয়ারের কাজ হচ্ছে, ঠিক আছে।
তেরোটা।
কেউ যদি কাজ করাতে যাও তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে। কাজ করতে করতে কিন্তু কখন যে চারটে দশ হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। এই দেখো এখন কিন্তু সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আমাদের মালিক দাদা কি এনেছে দাঁড়াও দেখাচ্ছি। দেখো আমারে মালিক দাদা নে আমারে সবকে লিয়ে বিরিয়ানি লায়া হ্যায়, ঠিক আছে। দেখো এখন কিন্তু এই চারজনে এক দুই তিন আমরা চারজনে খেয়ে নেবো। আর আমাদের রমেশ দাদা এখন একটুখানি দাঁড়াবে, তার কারণ এই দেখো এই পাইপটা এখন ঢুকছে এখানেতে, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়াটা করে নি। বেলা নটার সময় এখানে গুলি খেলছে আমার দাদা, এই দেখো হাতে গুলি নিয়ে। এখন নটা বাজে, এখন গুলি খেলছে। আপনি কি করছেন দাদা? ওখান থেকে কি পাচ্ছেন ওগুলো?
ভাঙা গুলি করা।
ভাঙা গুলি ঘোরাচ্ছে, তাই তো? ঠিক আছে। হচ্ছে সেই বিখ্যাত মোটর, এটার সাহায্যেই জলটা ওঠে, ঠিক আছে।
হ্যাঁ, এখন কোনো পয়েন্ট সব সময় এখানে কিছু বড় কাজ লাগা। তুই নে, তুই নে, তুই নে, ও পারবে না।
দেখো মোটরটা কিন্তু অনেক লম্বা।
বালি দে তো, বালি দিতে হবে না, মা ফুটো আছে, ও মনে হয় গলে যাবে, মোটর জাম হবে।
বালিতে বালি বালি বালিতে হাতে করে নে, লোহা তো।
সবশেষে বিষ্ণুর চক্রটা লাগিয়ে দিল আমাদের রমেশ খামরুই, দেখো ঘেমে গেছে পুরো, ঠিক আছে? ফিনিশিং টাচ চলছে এখন।
একটু আমাকে
এই এই এই
এই জন্টু তোর বউ ধর ধর বল আমাদের যেতে রেডি আছে,
বলে আজকে যাবো নি, বিয়ে করে ঘর যাবো কালকে একবার।
তার কি গুনাগুনতি মাফিক দেয় নাকি রে?
ফাইনাল হয়ে গেছে কথা, আমাকে আমি বলে দিচ্ছি।
এই ওইখানটায় ব্যাস ঠিক আছে।
ধরে করে নিয়ে
টান।
মিষ্টি জল খাচ্ছে। হ্যাঁ দশটা বাজবে,
তারটা কি ওরকম ফাঁকি মারা থাকবে তাই তো?
হয়ে গেছে একদম, বিয়ে করে কালকে পা দেবে না,
হুম,
তোমার পা দেবে না।
রাখো দশটা বাজবে।
লাইন কোথা দিকে রে, বোর্ড দিকে?
এই এই বিএফডিতে লাগবে।
হ্যাঁ।